‘মানবতার কাজেই আমাদের মুগ্ধতা’ এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরের বীরগঞ্জে বীরগঞ্জ সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে মুগ্ধতা রক্তযোদ্ধা সমাজ কল্যাণ সংস্থার আয়োজনে সাংগঠনিক আলোচনা সভা ও চড়ুইভাতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দশ জানুয়ারি শুক্রবার দুপুর দুইটায় বীরগঞ্জ উপজেলা শাখার যুবদলের আহ্বায়ক ও মুগ্ধতা রক্তযোদ্ধা সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা আসাদুল ইসলাম দুলালের সভাপতিত্বে চড়ুইভাতি অনুষ্ঠানে বক্তব্য রাখেন দেশ ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মামুন ইসলাম, মুগ্ধতা রক্তযোদ্ধা সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জাহিদুল ইসলাম, পরিচালক গুলজার রহমান, সাংবাদিক উত্তম শর্মা সহ আরও অনেকে। এই চড়ুইভাতি অনুষ্ঠানে মনে আনন্দের ঝর্ণাধারা সৃষ্টি করে আবেগে উদ্বেলিত উচ্ছ্বসিত মুগ্ধতা রক্তযোদ্ধা সমাজ কল্যাণ সংস্থার সদস্যরা। সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্ব শেষে মধ্যাহ্নভোজের মধ্য দিয়ে চড়ুইভাতি অনুষ্ঠানের সমাপ্তি হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। অনুষ্ঠান শেষে বীরগঞ্জ সরকারি কলেজ হতে তাজমহল মোড় পর্যন্ত রিকশা ও ভ্যান চালকদের একবেলা খাবার বিতরণ করেন।
ওই পাশে আছে একটা, ওই যে দাঁড়ায় আছে।